বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারতে পালানোর সময় চট্টগ্রামের পুরোহিত আশিস আটক। চট্টগ্রামের মিরসরাইয়ের সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় আশিস পুরোহিত পঁয়ষট্টি নামে একজনকে আটক করেছে স্থানীয়রা। বুধবার সাতাশে নভেম্বর দুপুরে উপজেলার করেরহাট ইউনিয়নের আলীনগর বৃত্তপীর দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত থেকে তাকে আটক করা হয়। এরপর জানিয়ে দিব, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সহায়তা করতে প্রস্তুত আইসিসি। হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জুলাই আগস্ট সময়কালে গণহত্যার বিষয় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আইসিটি সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে। এদিকে নব্বই দিনে তৃণমূলের সব কমিটি করবে বিএনপি। এবার সম্মেলনের মাধ্যমে সারা দেশে তৃণমূলের নতুন নেতৃত্ব ঠিক করবে বিএনপি। সেই লক্ষ্যে আগামী নব্বই দিনের মধ্যে তৃণমূলের সব কমিটি পুনর্গঠন শেষ করতে চায় দলটি। এ বিষয়ে গত সোমবার দলের শীর্ষ নেতাদের চিঠি দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানিয়েছেন। এরপর জানিয়ে দিব, সড়ক দুর্ঘটনার কবলে হাসনাত সার্জিস, যা বললেন জামাতের আমির। চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে খুন হওয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে বাড়ি ফেরার পথে বুধবার সাতাশে নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম কক্সবাজার সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এদিকে শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন অন্তর্বর্তী সরকারকে তারেক রহমান। শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। সরকার পরিচালনায় দক্ষতার পরিচয় দিতে না পারলে জনগণ অসহিষ্ণু হয়ে উঠতে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব, উত্তরসূরি হিসেবে রাউহির নাম ঘোষণা করলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। ফিলিস্তিনি কর্তৃপক্ষের পিএ প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস তার উত্তরসূরি হিসেবে রাউহি ফাত্তুহুর নাম ঘোষণা করেছেন। আব্বাসের পর কে তার উত্তরসূরি হবেন তা নিয়ে কয়েক বছর ধরে জল্পনা চলার প্রেক্ষাপটে এই ঘোষণা দেওয়া হলো। আব্বাস বুধবার এক ডিক্রি জারি করেন, পরবর্তী প্রধানের নাম প্রকাশ করেন। রাউহি ফাত্তু ফিলিস্তিনি ন্যাশনাল কাউন্সিলের সভাপতি। ডিক্রিতে বলা হয়েছে, যদি পিএ প্রেসিডেন্ট পদটি শূন্য হয় তবে সাময়িকভাবে রাউহি ওই দায়িত্ব পালন করতে পারবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ভারতে পালানোর সময় চট্টগ্রামের পুরোহিত আশিস আটক। চট্টগ্রামের মিরসরাইয়ের সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় আশিস পুরোহিত পঁয়ষট্টি নামে একজনকে আটক করেছে স্থানীয়রা। বুধবার সাতাশে নভেম্বর দুপুরে উপজেলার ককেরহাট ইউনিয়নের অলিনগর বিপত্তির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত থেকে তাকে আটক করা হয়। আটক আশিস চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার বাইশ নম্বর এনায়েত বাজার ওয়ার্ডের মৃত নির্মল চন্দ্র পুরোহিতের ছেলে। আটকের সময় তার মোবাইলে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সঙ্গে একাধিক ছবি পাওয়ার কথা জানিয়েছে স্থানীয়রা। জানা গেছে, আশিস পুরোহিত মিরসরাইয়ের অলিনগর সীমান্ত দিয়ে কলকাতায় অবৈধভাবে প্রবেশ করার সময় স্থানীয়দের সন্দেহ হলে আটক করে বিজিবিকে খবর দেয়। পরে বিজিবি এসে তাকে তল্লাশি চালায়। এ সময় তার কাছ থেকে বাংলাদেশি এনআইডি কার্ড, ভারতীয় আধার কার্ড ও মোবাইল ফোন জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেন বিজিবি চার এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশারেফ হোসেন। তিনি বলেন, আটক ব্যক্তি প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন চিকিৎসার জন্য অবৈধভাবে ভারতে যাচ্ছিলেন। দ্বৈত নাগরিকত্ব এবং অবৈধ পারাপারের দায়ে তাকে জোরারগঞ্জ থানায় হস্তান্তর করা হবে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সহায়তা করতে প্রস্তুত আইসিসি। হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জুলাই আগস্ট সময়কালে গণহত্যার বিষয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আইসিসি সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে। বুধবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে এক প্রেস ব্রিফিংয়ে আইসিসির সিনিয়র ট্রায়াল আইনজীবী এশা এমবাই ফাল বলেন, প্রযুক্তিগত সহায়তা, প্রশিক্ষণ এবং নির্দেশনা উভয় ক্ষেত্রে রাষ্ট্রগুলোকে সাহায্য করার জন্য আইসিসি সর্বদা প্রস্তুত রয়েছে। তিনি আইসিসির প্রসিকিউটর করিম খানের বাংলাদেশের সফর নিয়ে মিলে যাওয়া ব্রিফিংয়ে ন্যায় বিচারের জন্য রাষ্ট্রগুলোকে সমর্থন করার বিষয়ে আইসিসির প্রতিশ্রুতির উপর জোর দিয়েছেন। ব্রিফিংয়ে তিনি রোহিঙ্গা সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতায় জড়িত মিয়ানমারের সামরিক নেতাদের গ্রেপ্তারি পরোয়ানা চাওয়ার প্রসিকিউটর খানের সিদ্ধান্তের কথাও ঘোষণা করেন। তিনি রোহিঙ্গা সম্পর্কিত নৃশংসতা তদন্তে গুরুত্বপূর্ণ সহযোগিতার জন্য বাংলাদেশকে ধন্যবাদ জানান। তিনি বলেন, বাংলাদেশ সরকারের কাছ থেকে প্রসিকিউটর অফিস যে সমর্থন পেয়েছে তা অসাধারণ। তাদের সহযোগিতা আমাদের কাজ চালিয়ে যাওয়া এবং আমাদের উদ্দেশ্যগুলো অর্জন লক্ষ্যযোগ্যতার ভাবে সহজ করেছে। বাংলাদেশের আইসিটিকে সহায়তা করার সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে খান আইসিসির সহায়তা প্রদানের ইচ্ছার কথা পুনর্ব্যক্ত করেন। একটি ব্যাপক, স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের পর খান কার্যালয়ের সিদ্ধান্ত পৌঁছেছে যে মিং অং উইলেং যিনি মিয়ানমারের প্রতিরক্ষা পরিষেবার কমান্ডার ইন চিফ এবং মিয়ানমারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন তা বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। মানবতা বিরোধী অপরাধের জন্য অপরাধমূলক দায়বদ্ধতা। এটি আইসিসি প্রসিকিউটর অফিসে দায়ের করা মিয়ানমার সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার জন্য প্রথমবারের মতো আবেদন। চোদ্দই নভেম্বর দুই হাজার উনিশ সাল থেকে আইসিসি দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে সহিংসতার তরঙ্গ থেকে উদ্ধৃত অভিযোগগুলো তদন্ত করছে, যার ফলে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের ব্যাপকভাবে অভিবাসন হয়েছিল। নব্বই দিনে তৃণমূলের সব কমিটি করবে বিএনপি। এবার সম্মেলনের মাধ্যমে সারা দেশে তৃণমূলের নতুন নেতৃত্ব ঠিক করবে বিএনপি। সেই লক্ষ্যে আগামী নব্বই দিনের মধ্যে তৃণমূলের সব কমিটি পুনর্গঠন শেষ করতে চায় দলটি। এ বিষয়ে গত সোমবার দলের শীর্ষ নেতাদের চিঠি দেওয়া হয়েছে। এ সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানিয়েছেন। জানা গেছে, গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আন্দোলন কর্মসূচির চাপ না থাকলেও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চ্যালেঞ্জ মনে করছে বিএনপির হাইকমান্ড। সেজন্য নানা কৌশলে এগোচ্ছেন নীতি নির্ধারকরা। তৃণমূলে ব্যাপকভাবে ধানের শীষের প্রচারণা ও গণসংযোগ করছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সারা দেশে বিভিন্ন স্থানে কর্মী সভা ও বর্ধিত সভা করা হচ্ছে। নতুনভাবে কর্মসূচি দেওয়া এবং সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে সম্প্রতি দলের স্থায়ী কমিটি এবং সাংগঠনিক সম্প্রদায়দের সঙ্গে বৈঠকে আলোচনা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংগঠন গোছানোর কাজগুলো নিজেই তদারকি করছেন। মূলত দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পর দল পুনর্গঠনে মনোযোগ দেয় বিএনপির হাইকমান্ড। তবে সরকার বিরোধী আন্দোলন সংগ্রামে বেশি জড়িত থাকায় সেই কাজ করতে পারেনি দলটি। এক্ষেত্রে আন্দোলন সংগ্রামের পাশাপাশি বিভিন্ন জেলা ও অঙ্গ সংগঠনের কমিটি পুনর্ব্যক্ত করেছেন বিএনপি। সারা দেশে বিএনপির সাংগঠনিক জেলা শাখা কমিটি মহানগর সহ বিরাশিটি। দুই হাজার উনিশ সালে বেশিরভাগ শাখায় আংশিক এবং পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। বর্তমানে যার অধিকাংশই মেয়াদে উত্তীর্ণ। দীর্ঘ এই সময়ে বিভিন্ন ইউনিট কমিটি হালনাগাদও করা হয়েছে। সর্বশেষ গত চারই নভেম্বর দলটি দশটি জেলা ও মহানগরে পূর্ণাঙ্গ এবং আহ্বায়ক কমিটি গঠন করেছে বিএনপি। তার মধ্যে ঢাকা মহানগর উত্তর বিএনপির আংশিক আহ্বায়ক এবং চট্টগ্রাম মহানগর, বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক এবং সিলেট মহানগর বিএনপির পূর্ণাঙ্গ কমিটি দেওয়া হয়। একই দিনে মৌলভীবাজার জেলা, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, ময়মনসিংহ দক্ষিণ এবং শেরপুর জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদিত হয়েছে।
সড়ক দুর্ঘটনার কবলে হাসনাত সারজিস, যা বললেন জামাতের আমির। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে খুন হওয়ার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে বুধবার সাতাশে নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম কক্সবাজার সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। মহানগরের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় ট্রাফিক চালক এবং সহকারী হেলপার আটক করা হয়েছে। বিষয়টি নিয়ে নিজের ভেরিফাইড আইডিতে পোস্ট করেছেন জামাতের ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ ঘটনার বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে বহনকারী প্রাইভেট কারকে ট্রাক চাপা, হত্যাচেষ্টা না নিরেট দুর্ঘটনা তা অবশ্যই যথাযথভাবে খতিয়ে দেখা দরকার। বিষয়টি সত্যি উদ্বেগজনক। সড়ক দুর্ঘটনার পর মুঠোফোনে চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গে কথা বলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। দুর্ঘটনা ও তাদের বর্তমান অবস্থা নিয়ে তিনি বলেন, আমরা শারীরিকভাবে সবাই সুস্থ আছি। আমরা যে গাড়িতে ছিলাম তার সামনে গাড়িটি দুর্ঘটনাটি ঘটে। ঘাতক ট্রাক চালক ও হেলপারকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। এদিন চট্টগ্রাম মহানগরের জামিতুল ফালাহ মসজিদ মাঠে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নিয়ে যাওয়া হয়। সেখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। দাফনের পর অ্যাডভোকেট সাইফুলের কবর জিয়ারত করেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জামাতের আমির আলহাজ শাহজাহান চৌধুরী।